Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। যাই হোক, আমার এত ছোট চ্যানেল, তার মধ্যে যে তোমাদের এত ভালোবাসা পাবো এটা তো আমি কখনোই ভাবিনি। হ্যাঁ, অবশ্যই তোমরা ভালোবাসো, তোমাদের ভালোবাসা হচ্ছে নির্ভেজাল ভালোবাসা, তো সেটা তো আছেই। দেখো, তোমাদের সাথে আমার রোজই কিন্তু ভিডিওর মাধ্যমে কথা হয়, মানে ভিডিও টু ভিডিও তোমাদের সাথে আমরা আমি কথা বলি। মনে হয় যেন মানে তোমরাও ভাবো যে রোজই, মানে একটা আশা করে থাকো যে মৌমিতা রোজই ভিডিও দেবে, এবং আমিও আশা করে থাকি যে তোমরা রোজই আমার ভিডিও দেখবে। তো এইটাই এটাই তো বন্ধন নাকি? তো যাই হোক, এই বন্ধন যেন অটুট থাকে, আমার পরিবারের অটুট বন্ধন। তো একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছেন, তিনি হয়তো অপেক্ষা করেছিলেন, তো যাই হোক তিনি জিজ্ঞাসা করছেন যে কেন আমি ভিডিও দিলাম না, কি হলো আজ। মানে এটাই তো ভালোবাসা, তাই নয় কি? মানে আমি একদিন ভিডিও না দিলেই চিন্তা হয়। তো আমি বললাম যে আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, তো সেই আর কি। তো চলো মূল ভিডিওর মধ্যে আসা যাক। তো বিষয়টা হচ্ছে, দেখো আমি ভিডিও দিতে পারিনি কারণ আমি ব্যস্ত ছিলাম, সেরকমটা কিন্তু টুকলিও টুকলিও কিন্তু মানে ভিডিও দেয়নি গতকাল, টুকলিও ব্যস্ত ছিল, দেখেছো আমার সাথে কত মিল। তো ভিডিও দেয়নি, অথচ একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। সেই কমিউনিটি পোস্টটা কী ছিল তোমরা সবাই দেখে নিয়েছো, তাও একটু কমিউনিটি পোস্টে একটু পড়ে দেখা যাক, হ্যাঁ কি লিখেছে এবং সেটা নিয়ে ব্যাখ্যা করা যাক। সেটা লিখেছে, কিছু মুষ্টিমেয় মানুষকে দেখলে বড্ড করুণা হয়, ঠিক আছে, চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন আমাকে ডাইনিমা আর মিথ্যেবাদী প্রমাণ করতে প্রাণপাত করে দিল, কিন্তু কিছুতেই নিজের নোংরামিগুলোকে প্রতিষ্ঠিত করতে পারলো না। চলো তারা তাদের কাজ করুক, আর হ্যাঁ তারা তাদের কাজ করুক, আমি যাই অফিসে। আজ ব্লগ দিতে পারলাম না, তোমরা আমার পুরনো ভিডিও দেখো, বাই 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 বাই। আমি কখনোই এরকম বলি না যে আমি ভিডিও না দিতে পারলে তোমরা আমার পুরনো ভিডিও দেখো, তোমরা এমনিতেই দেখে নাও, এটাই তো ভালোবাসা। তো যাই হোক, কিছু মুষ্টিমেয় মানুষকে দেখলে বড্ড করুণা হয়, ভাবতে পারছো টুকলি আমাদের করুণা করে, তার মানে কি বলবো, টুকলি একটা এমন জায়গায় রয়েছে যার কারণে কিন্তু টুকলি করুণা করে, ঠিক আছে। মানে টুকলি বলতে চাইছে, টুকলি বলতে চাইছে, ভাবতে পারছো টুকলির কত ক্রেজ, এই জন্যই তো একে নিয়ে কন্টেন্ট করি। বলছে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন, মানে কি বলবো সারাদিনই নাকি ওকে নিয়ে ভাবে, ভাবতে পারছো? হ্যাঁ, ওকে ডাইনি বলে মিথ্যে মিথ্যেবাদী প্রমাণ করতে চায়। ডাইনি কোনো মা ডাইনি হতে পারে না, না কিছু মা ডাইনিও থাকে, সেটা বলবো না, কিন্তু ডাইনির মতন পিচাসি কিছু তো আমরা বলিনি যে ও ডাইনি মা বা কিছু। ডাইনি মানে কীরকম হয়, যে মা নিজেই নিজের সন্তানকে মানে ক্ষতি করে দেয়, হ্যাঁ, এমন ক্ষতি করে সেটা তার সন্তানের ক্ষতি হয়, সেরকম মাকে আমরা ডাইনি মা বলে থাকি। মানে আমি তো ডাইনি এই কথাটা একদমই উচ্চারণ বা এই কথাটা একদমই বলবো না, কারণ ডাইনি কথাটা একদমই মানে কোনো শিক্ষিত মানুষের মুখে ডাইনি কথাটা একদমই চলে না, বুঝতে পারছো তো, একদমই চলে না। ডাইনি একটা খুব বাজে কথা, ঠিক আছে, তো সেটা তো আমি কখনোই বলবো না। তবে মিথ্যেবাদী প্রমাণ করার চেষ্টা করে, মিথ্যেবাদী কেউ প্রমাণ করার চেষ্টা করেনি, মিথ্যেবাদী সে নিজেই হয়েছে সোশ্যাল মিডিয়ায়। যার কারণ হচ্ছে দেখো সে নিজেই হয়েছে এই কারণেই বললাম, যার কারণ হচ্ছে সে এমন এমন কথা বলেছে এবং তারপরে এমন এমন ঘটনাগুলো হয়েছে অবশ্যই তার ছেলে মেয়েকে নিয়ে, তো সেই জায়গাটা থেকে সে নিজেই মিথ্যেবাদী হয়ে গেছে। আমাদের নতুন করে কিছু মিথ্যেবাদী তৈরি করতে হয়নি, ঠিক আছে। জানি না তাকে কে ডাইনি বলে, তবে হ্যাঁ দায়িত্ব কিন্তু সে সন্তানের এড়িয়ে গেছে, এটাকে কেউ অস্বীকার করা যাবে না। এবং সে এমন একটা বয়সে তার ছেলেকে ছেড়ে এসছে, সেই সময়টা তাকে দরকার ছিল, তার সন্তানের তাকে দরকার ছিল, এবং সে ছেড়ে আসার পরে দর্শক বন্ধুরা, ছেড়ে আসার পরে এমন এমন কারণ দেখিয়েছে যেটা খুবই লজ্জাজনক এবং খুবই নিন্দনীয় ঘটনা, যেটা হচ্ছে তার পিসির সাথে তার স্বামীর, প্রাক্তন স্বামীর একটা সম্পর্ক জুড়ে দেওয়া। এটা খুবই নোংরা জিনিস। দেখো কোনো মানুষের সাথে তুমি সংসার করছো, তার সাথে তোমার ভবিষ্যতে সংসার নাও করতে পারো, মানে অ্যাডজাস্টমেন্ট হলো না, সেই জায়গায় সংসার হলো না, কিন্তু তাকে চরিত্রের খারাপ তকমা দিচ্ছ, এই জিনিসটা তো খুব বাজে। এবং এই জিনিসটা তারাই করে থাকে যাদের কিনা, যেসব মহিলাদের কিনা চরিত্রের সমস্যা আছে, তারাই কিন্তু ঠিক এই কাজটা করে থাকে, ঠিক আছে। কারণ দেখো সমাজ কোনো মহিলাকে চরিত্রহীনা বলবে, তো তখন মেয়েটা সেই জায়গা থেকে বাঁচার জন্য, মানে কোনো বিবাহিত বউ বা কোনো মেয়ে সেই জায়গা থেকে, মানে বিবাহিত বউদের কথাই বলছি, মেয়ে নয়, সেই জায়গা থেকে বাঁচার জন্য সে কিন্তু সেই পুরুষ মানুষটিকেই মানে দায় করবে। সেক্ষেত্রে হয়তো তার পিসি তার টুকলির অন্যায়গুলোকে, যেহেতু টুকলি নিজেই বলেছে যে তার পিসি তাকে মানুষ করেছে হাতে, হয়তো এরকমটা হতে পারে তার পিসি তার অন্যায়গুলোকে প্রতিবাদ করতো, এবং সেই প্রতিবাদ করতো বলেই টুকলির ভীষণ রাগ তার পিসির উপরে। কি দর্শক বন্ধুরা, ঠিক বলছি তো? তো সেই জন্য পিসির সাথে একটা সম্পর্ক জুড়ে দিয়েছিল, ঠিক আছে। তো দেখো, তারপরে সে বামুনের সাথে আবার হাত ধরাধরি করে চলেই আসলো। আচ্ছা, তারপরে কি বললো, একটা সময় বলেছিল বাবার কাছে আছে, তার আগে বলেছিল পিসি তাকে সরিয়ে দিয়েছে, হ্যাঁ, তার জীবন থেকে। তারপরে পিসির সাথে স্বামীর একটা নোংরা সম্পর্ককে জড়িত করে দিল। তারপরে কখন গ্যারেজ, কখনো কি, কখনো বলেছিল আমি একা থাকি, আমি যেহেতু চাকরি করতাম সেই জন্য। আবার কখনো নিজেই বলেছে যে আমি মেয়েকে একা হাতে মানুষ করেছি, নাচ শিখিয়েছি, আবৃত্তি করা শিখিয়েছি, সমস্ত সাঁতার ক্লাসে ছেলেকে নিয়ে যাওয়া, সেগুলো সমস্ত করেছি। এই এত কিছু করার পরেও এত কিছু করার পরেও সেই সন্তানদের কেন ছেড়ে আসলো বলুন তো? কেন, কিসের জন্য? আর তারপরে এসে আমাদের বলছে আমরা মিথ্যেবাদী। কে মিথ্যেবাদী? এই একটা কথাও কি মিথ্যেবাদী? এগুলো তো ওর ভিডিও থেকেই আমরা জানতে পেরেছি, ওই এগুলো বলেছে, এখন তো অস্বীকার করতে পারবে না। তারপরে দেখুন, ওর যে শ্বশুরবাড়ি, সেই জায়গাটায় ওই কিন্তু তাদের সাথে খুব ভালো সম্পর্ক, খারাপ মানে খারাপ কথা বলেছিল, তারপরে কিন্তু নিজেই একটা সময় খুব ভালো সম্পর্কের কথা বলেছিল। কি দর্শক বন্ধুরা, মনে পড়ছে তো? তারপরে কিন্তু আবার সেই একই মুখে ওই কিন্তু আবার তাদের সাথে সম্পর্ক খারাপ, এবং যখন ওকে বাড়ি ছেড়ে চলে আসতে হয়েছে তাদের নামে খারাপ কথা বলেছে এবং এখনও খারাপ কথাই বলে। এটা খারাপ কথা কিনা জানি না, হয়তো এটা ক্ষোভের কথা, হয়তো এটা ক্ষোভের কথা যে বাড়ি ছাড়তে হয়েছে, এবার ভাড়া দিতে হয়েছে, একটা তো ক্ষোভ থেকেই থাকে, ওই জন্য এত টিনের বাড়ি টিনের বাড়ি করে কথা। অফিসে যাচ্ছে ভালো তো, এই অফিসটা চিরজীবন বজায় থাকলেই তো ভালো, তাই নয় কি? আমিও চাই অবশ্যই টুকলি আমার কন্টেন্ট, আমিও চাই যে টুকলি ভালোভাবে বাঁচুক, ঠিক আছে। তো দেখো, চাকরি করতে যাচ্ছে এটা এমন কোনো ব্যাপার নয়, ওই ট্র্যাভেলিংয়ে মানুষকে বোঝায় বসে বসে যে আপনার এই প্যাকেজ আছে, আপনি এখানে এখানে যেতে পারেন, এই এত রাত এত দিন, এটা এটা এমন কিছু বিষয় নয়, ঠিক আছে। এবং টুকলির থেকে যদি কখনো সেই ট্র্যাভেলিংয়ের মালিক যদি কখনো বেটার কিছু অপশান পায়, মানে ধরুন ওর থেকে ভালো কেউ বোঝাচ্ছে এবং সে এত সুন্দর বোঝাচ্ছে যাতে কিন্তু ক্লায়েন্ট খুব খুশি হয়ে যাচ্ছে এবং হয়ে ঘুরতে যাচ্ছে, তার ফলে মালিকের কিন্তু প্রফিট বেশি ওই মানুষটি করতে পারছে। মানে তাহলে কিন্তু টুকলিকে কি লস করিয়ে সে তার ব্যবসায় রাখবে? নিশ্চয়ই না। তো সেক্ষেত্রে কিন্তু টুকলিকে ছাঁটাই করেই দেবে। কি দর্শক বন্ধুরা, আমি ঠিক বলছি তো? তো যাই হোক, এটাই হচ্ছে বিষয়। তো যাই হোক, তারপরে তো তারপর তো টুকলি তার ব্লগে, মানে যে ব্লগটা দিয়েছিল সেটাতে শুধু সকালবেলায় উঠে ফুল তোলা এবং রান্না, এবং বলল যে এখন আর সময় পায় না সে, সপ্তাহে এতদিন বামন তোলে, এতদিন ও তোলে, আজকে সময় পেয়েছে তাই। এবং বামন যে ছেলেটিকে ছাড়তে যায় সে ছেলেটি স্কুল যাবে না, সেক্ষেত্রে বামন যেহেতু সকাল সকাল উঠেই গেছে আর বসে থাকবে কেন, হ্যাপিডো বাইক নিয়ে চলে গেছে হ্যাপিডো করতে। তো সেই আর কি, তারপরে রান্না, আবার অফিস যাওয়া, আবার রান্না। আর দিদির গাছের আম, ওরে বাবা, সে কী স্বাদ, কী স্বাদ, কাঁচা আম পাকা আম, মানে এ বছরটা কিন্তু টুকলির বেশ ভালোই গেছে, কাঁচা পাকা হ্যাঁ মিলে বেশ ভালোই গেছে। মানে আম আর কিনতে হয়নি, পাকা আমও পেয়ে গেছে, আবার কাঁচা আমও পেয়ে গেছে। সেই যে ডাল খাওয়া, চাটনি খাওয়া, আচার খাওয়া থেকে শুরু করেছে, এখনও পর্যন্ত বেশ ভালোই চলছে, ঠিক আছে। তো দেখো টুকলি অনেক সময় অনেক কথাই বলবে, ব্লেম করবে যে আমাকে কেউ বদনাম করার চেষ্টা করছে, কি করছে। আরে ভাই, তুমি যখন কথাগুলো বলো সেগুলো একটু ভেবেচিন্তে বলো, হ্যাঁ, যখন যেটা মনে আসলো সেটা বললে তো হবে না। কারণ অ্যাকচুয়ালি ও যে কথাগুলো বলে সেটা কখনোই ভেবেচিন্তে বলে না, এবং যেহেতু ভেবেচিন্তে বলে না তার ফলে ওর মনেও থাকে না। যখন যেরকম পরিস্থিতি হয় ও কিন্তু সেই সময় সেরকম মিথ্যে কথাই বলে দেয়। এবং দেখো টুকলির বাড়ির লোকই কিন্তু এই কথাগুলো বলছে, মানে টুকলি নিজের যা, হুম, সেই বলছে ও কপি করে, ও হিংসা করে, ও ওর ভিউয়ার্সদের দিয়ে এরকমভাবে ওস্কায়, মানে যা এটাই বলতে চাইছে ওর মাথার মধ্যে সবসময় মানে বদমাইশি একটা জিনিস চলতেই থাকে, বদমাইশি কাজকর্ম সে করতেই থাকে। এটা তো আমার কথা নয় ভাই, ও শাশুড়ি শ্বশুরও বলেছে এবং যা বলেছে, এগুলো তো মিথ্যে কথা না। এবং যা কিন্তু তার নিজের ভিডিওতেই বারবার করে তার সন্তানকে সেবা যত্ন করে বা জিনিস কিনে দেয়, যথেষ্ট ভালোভাবেই ওরা লাইফ লিড করে। তো সেক্ষেত্রে কিন্তু যা বারে বারেই বলে যে সব কিছুই আমার সন্তানের জন্য, তাই নয় কি? সব কিছুই সন্তানের জন্য। অনেককে দেখি সন্তান ফেলে চলে এসে কি সুন্দর দিব্যি রয়েছে, বিন্দাস রয়েছে। এবং সেইটা দেখো একটা মানে মাদের কাছে কিন্তু এটা, যেসব মারা তাদের সন্তানের জন্য অনেক কিছু ত্যাগ করে, স্যাক্রিফাইস করে, তো সেই সব মাদের এই যে টুকলির সন্তান ছেড়ে এসে বেশ কি বলবো, সেইটা নিয়ে কোনো আক্ষেপ কিছুই নেই, বেশ মজাসে রয়েছে, তাই নয় কি? তো সেই জায়গা থেকে কিছু কিছু মারা অবাক হয়ে বলবে না, বলবে না, বলবে তো যে এরকম আমরা পারি না অথচ টুকলি পারে। তো এটাই হচ্ছে বিষয়, সেটাকে ডাইনি মিথ্যেবাদী বলার কোনো কারণ নেই। যাই হোক, কন্টেন্টের জন্য এখন অনেক কিছুই লিখবে আর খুব লাইকও পেয়েছে, টুকলি মনে মনে খুব খুশি হয়েছে। তো যাই হোক, এর পরের দিন আবার কি প্ল্যান দিয়ে কি আবার ভিডিও ছাড়বে কে জানে। তো দর্শক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এখানেই শেষ করছি। Love you all, tata.